আরবের মরুর বুকে রাসূল নামের ফুল ফুটেছে। আরবের মরুর বুকে রাসূল নামের ফুল ফুটেছে। সেই ফুলেরই সুবাসে মন পাগল হয়েছে, সেই ফুলেরই সুবাসে মন পাগল হয়েছে। আমার রাসূল এসেছে, ভবে শান্তি এসেছে, নূর নবী এসেছে, ভবে শান্তি এসেছে। পিয়ারা নবী আমার, তুমি নূরের জ্যোতি, আল্লাহর হাবিব কামলেওয়ালা, তুমি হীরামতি। পিয়ারা নবী আমার, তুমি নূরের জ্যোতি, আল্লাহর হাবিব কামলেওয়ালা, তুমি হীরামতি। তোমায় পেয়ে সারা জাহান, তোমায় পেয়ে সারা জাহান ধন্য হয়েছে। আমার রাসূল এসেছে, ভবে শান্তি এসেছে, নূর নবী এসেছে, ভবে শান্তি এসেছে। তোমার নামে দুরূদ পড়ে, সবাই করে গুণগান, তোমার পথে শান্তির পরশ জুড়ায় আমার মন প্রাণ। তোমার নামে দুরূদ পড়ে, সবাই করে গুণগান, তোমার পথে শান্তির পরশ জুড়ায় আমার মন প্রাণ। দিনের মশাল হাতে ধরে, দিনের মশাল হাতে ধরে আলো ছড়াচ্ছে। আমার রাসূল এসেছে, ভবে শান্তি এসেছে, নূর নবী এসেছে, ভবে শান্তি এসেছে। আমার রাসূল এসেছে, ভবে শান্তি এসেছে, নূর নবী এসেছে, ভবে শান্তি এসেছে।